হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিকেইউ এর সেকেন্ড সেমিস্টারের মেজর অথবা মাইনর অথবা এমডিসি হিসাবে যারা হিস্ট্রি রেখেছো তাদের জন্য আজকে শিভ্যালরি নিয়ে কিন্তু আলোচনা করবো। শিভ্যালরি ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু ইউনিট নাম্বার সিক্সের প্রশ্ন। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমার থেকে নোটসপত্র যাবতীয় জিনিসগুলো নেবে, সাজেশনস নেবে এবং রেকর্ডেড ওয়েতে আমরা কিছু ক্লাস তোমাদেরকে ইউটিউবের থ্রুতে প্রোভাইড করবো, সেগুলো সব মিলিয়ে যদি যুক্ত হতে চাও আমাদের অফিসিয়াল নাম্বারে জয়েন করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো বা যুক্ত হতে পারো, পুরো কোর্সটা পেতে পারো nine four hundred ninety nine রুপিসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, শিভ্যালরি সম্পর্কে আলোচনা। দেখতেই পাচ্ছ তোমরা সংক্ষিপ্ত একটা ক্লাস এবং ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। বলছে ইউরোপের সামন্ততন্ত্রের একেবারে শেষ দিকটায় যদি আমরা লক্ষ্য করি, বিশেষ করে ত্রয়োদশ শতকে সামন্ত ব্যবস্থায় বিশেষ এক ধরনের বীরত্বের আদর্শ কিন্তু গড়ে উঠেছিল। এই ব্যবস্থায় কিন্তু তোমার হচ্ছে সাধারণভাবে শিভালারি নামে কিন্তু পরিচিত। এবার শিভালারি কথাটির উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ শিভালিয়ার থেকে, যার অর্থ হলো অশ্বারোহী। অশ্বারোহী বলতে যারা ঘোড়ায় চড়ে যুদ্ধ করে তাদেরকে বলা হয় অশ্বারোহী বাহিনী। তাহলে এরাই কিন্তু ছিল শিভালারি। এবার কারো কারো মতে ল্যাটিন শব্দ ক্যাভালাস থেকে শিভালারি শব্দটির উৎপত্তি হয়েছে। ক্যাভালাস শব্দটির অর্থ হলো ঘোড়া। সামন্ত প্রভুদের নিরাপত্তার প্রয়োজনে নাইটদের নিয়ে গঠিত বিশেষ প্রতিরক্ষা বাহিনী ছিল শিভালারি। এবার নাইট কারা ছিল? যারা যোদ্ধা শ্রেণী তারাই নাইট নামে পরিচিত। এবার এই নাইট শ্রেণী বা এই যোদ্ধা শ্রেণী কিন্তু কি করতো, এরা ঘোড়ায় চড়ে যখন যুদ্ধ করতো তখনই কিন্তু এদেরকে শিভালারি বলা হয়েছে। মধ্যযুগের অরাজকতা ও বিশৃঙ্খল সামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতেই এই প্রতিরক্ষা বাহিনী কিন্তু গড়ে উঠেছিল বা আমরা গড়ে উঠতে দেখি। বলছে নাইটরা শিভালারি যেসব সুমহান আদর্শ পালনে অঙ্গীকারবদ্ধ ছিল, সেই অঙ্গীকার থেকে বারংবার বিচ্যুত হওয়ার কারণে তাদের বিরুদ্ধে বিরূপ সমালোচনা করা হয়েছিল। সমালোচনা করা হয় যে তারা ধর্মের চেয়ে কুসংস্কারে বেশি ডুবে গিয়েছিল, যুদ্ধের চেয়ে লুটোতরাজে বেশি জড়িয়ে পড়েছিল এবং সুযোগ পেলেই তারা নারী জাতির অসম্মান করত কিন্তু, অর্থাৎ নারী জাতিকে তারা কিন্তু কখনোই সম্মান করতো না। ফলে নাইটদের বীরত্বের তথাকথিত আদর্শ বাস্তবে রূপায়িত হয়নি। তা সত্ত্বেও মধ্যযুগে নাইটদের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল। তাহলে তারা কি কি ভূমিকা পালন করত? এক নাম্বার বলেছে নাইটরা অরাজকতা দূরে দূর করে ইউরোপের শক্তি সরি শান্তি ও নিরাপত্তা নিয়ে এসেছিল। তাহলে এদেরকে ভয় পেত মানুষ এবং ভয় পাওয়ার কারণেই কিন্তু শান্তিটা বজায় ছিল।
তারা ধর্মযুদ্ধে ক্রুসেডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তিন নম্বর বলছে তারা নিজেদের জীবন বিপন্ন করে নারী, শিশু ও বৃদ্ধ এবং অসহায়দের সেবায় যেভাবে কাজ করেছিল তা প্রশংসার যোগ্য। তারা ধর্ম রক্ষার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা পরের দিন ক্লাস নিয়ে আসবো তোমাদের সঙ্গে অন্য কোনো একটা টপিক নিয়ে। তো যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। দেখো, তোমাদের কথা দিচ্ছি আমরা যে তোমাদের কিন্তু অনেকে স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছো, যে আমাদের নাম্বারে ফোন করে বেশ কিছু স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছো, কিন্তু তোমাদের ক্ষেত্রে আমি একটু বলে রাখি একটা কথা, সেটা হচ্ছে দেখো তোমরা আজকে four hundred ninety nine rupees দিয়ে অ্যাডমিশন নিচ্ছ, নিলে নিলে অ্যাডমিশন। এবার সেক্ষেত্রে আমরা কিন্তু তোমাদের তিনটে পার্টে, তিন পার্ট মানে তিনটে পার্টে কিন্তু আমরা সমস্ত নোটসপত্রগুলো প্রোভাইড করছি। যখন কোনো একটা স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নিচ্ছে তখন আমরা কিন্তু তাকে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি আমরা নোটসপত্র প্রোভাইড করে দিচ্ছি এবং বাকি যে ফিফটি পার্সেন্ট নোটস আছে সেটা কিন্তু আমরা তাদেরকে আগামী দু তিন মাসের মধ্যে সেটা প্রোভাইড করছি। অর্থাৎ আমাদের যে কাজটা করা, সেই কাজটা করতে গিয়ে এবং সাজেশনস করতে গিয়ে একটা ধাপে ধাপে আমরা কাজটা করি। চটজলদি কাজ হচ্ছে, বলে না জলদি কা কাম শয়তান কা হোতা হ্যায়, হাম লোগ তো শয়তান নেই হ্যায়, তাকে কেন মানে জলদি জলদি কাজটা করবো, তাই না? তো <clears throat> ধাপে ধাপে তোমরা পড়ো, তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, ধাপে ধাপে তোমরা পড়াশোনা করো। তার কারণ একদিনে তো নিয়ে সম্পূর্ণটা পড়তে পারবে না, অল্প অল্প করে পড়ো জিনিসগুলো, বিষয়বস্তুগুলোকে ক্লিয়ার করো, উপকৃত হবে। এই না যে আমি মুখস্থবিদ্যা করে নিলাম, এই না যে আমি চিরকুট বানিয়ে নিয়ে চলে গেলাম পরীক্ষার সময়। যদি জীবনে কখনো মানুষ হতে হয় তাহলে কিন্তু পড়াশোনার প্রতি তোমাকে আগ্রহী হতে হবে। জাস্ট এক দুটো জায়গার থেকে নোটস কিনে নিলাম, খালি কোনো রকম নোটস কিনে নিলাম, তাহলে কিন্তু হবে না। দেখতে হবে তার কি যোগ্যতা রয়েছে, তারপরেই তোমরা পড়াশোনাটা করবে। আমি যেমন নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম, সেখানে আমি দীর্ঘ আড়াই বছর কাটিয়েছি এবং তারপরে আমি এই সেন্টারে কিন্তু অ্যাজ এ ওনার হিসাবে কিন্তু তোমাদেরকে মানে সেবা দিয়ে যাচ্ছি বলতে পারো। তো স্টুডেন্টস, আমাদের বিভিন্ন স্যার ম্যামরা রয়েছে আমাদের সেন্টারের সঙ্গে জড়িত। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের সঙ্গে, তোমরা বিভিন্নভাবে উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.